কাজ শুরু করে দিয়েছি কোথা থেকে আমি আমাদের পাড়া থেকে start করেছি এখন এই গোপাল দাদের বাড়ির কাছে আছি এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে কালকে তো তোমাকে বললাম যে আমি ডট সাড়ে থেকে start করব তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি এই পাকামি কিন্তু করিস না তারপরে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে তখন কিন্তু ইয়ে হয়ে যাবে তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই এই নেই তোকে তো আমি বললাম আমাদের এই একজন থাকবে তুই একা একা দিয়ে দিচ্ছিস তুমি আসবে কি আসবে না আসবে তো আমাদের তো লোক দাঁড় করবে এখানে দাঁড়িয়ে আছি পাঠাও কোথায় আছিস আরে মিঠু দাদের বাড়ি এখানে মিঠু দাদের বাড়ি ওখানে তুই দাঁড়া ওখানে দাঁড়া আমাদের তো আর একজন আছে সেও তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে কি পাকামো না নিজের থেকে যে আমাদের আর একজন আছে আমাদের দু দুটো বা আরে বাবা আমি তোমাদের পাকা মোটা দেখবো কেন আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি ওটা যদি শুরু করে সেটা ঠিক তুই তো আমাকে আমাকে তো জানাবি

আমি বলে দিলাম দেখো সম্পর্কটা যেন বজায় থাকে আবারও বলছি আমার যা কাজ আমি তাই করছি তুমি তোমার অসুবিধা নেই তুই জানো আগে আমাদের লোক যাবে তোর সাথে তাহলে পাঠাও আমি দাঁড়িয়ে আছি এখানে কোথায় দাঁড়িয়ে আছিস